হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার বসের সাথে দেখা করবো। আমার বসম্যান কি বলে, কি ম্যান কাজ করায়, ওটাই দেখবো, কার সাথে ম্যান ফাইট করায়। বস বললো এইদিকে আসি, খুঁজবো, খুঁজে বাই করবো। ওই যে সামনে দেখা যাচ্ছে আমার বস, ও এইখানে দাঁড়ায় আছে। এই ম্যাডাম, তোমার কাছে একটা কাজ করতে হবে। সেই কাজটা হলো, শহরে অনেক পকেটে ছেলে ব্যাংক ডাকাতি করে, এমনকি মেয়েদের সাথে দুষ্টামি করে, এর সাথে হালকো আছে, এদের সাথে ফাইট করে তোমার ম্যাডামের সাথে দেখা করতে হবে। এখন আমি চলে যাচ্ছি, তোমার ভালো মতো ফাইট করতে হবে। বস্তা যে কাম দিয়েছে, এই কাম তো আমার দুই মিনিটের কাম। এখন যাই পকেটে ছেলেদের সাথে ফাইট করি। এদিকে আসছে মনে হয় তো আছে, এদিক যাই। ওই যেখানে আছে, এই নে, এই নে লাথি, এই নে ঘুষি। শাহ কই আশেক, এই নে চলে গেছে। এগুলা তো দুই মিনিটের কাম, আমি মারা শেষ। এখন আমি যাবো ওদিক। এখন আমি হালকে খুঁজবো, খুঁজে মারবো। দেখি কই আছে, দেখতে তো পারছি না। যাই দেখি, উড়ে যাই, উড়ে পাবো না। এর কি এদিকে মনে হয় আছে, গলির ভিতরে চিবা চাবাতেই থাকে, রাস্তার বাই হই। এদিক মনে হয় আছে, মনে হয় আছে। এই এখানে দেখি সার্কেসের ঘর, ওদিক যান যাবো না। মনে হয় তো এদিক থাকবো না, ওদিক যাই, ওদিকে আছে মনে হয়। কই গেল পাইতে তো আসছি না। মাইরা এরা আবার বলে ম্যাডামে খুঁজতে হবে। দিয়ে আর বিল্ডিংয়ের উপরে উঠি, বিল্ডিংয়ের উপরে লাফ দিয়ে গেলাম। হালকে খুঁজে পাচ্ছি না। হে হালকে এসেছে, এসেছে। এখন ওর সাথে আমি ফাইট করবো। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, কই যাস তুই? নে, আবার পরে যাস। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, আমার সাথে পারবি? এই নে, এই নে। ও এসেছে, মেরে ফেল দিয়েছি। এখন আমি আমার ম্যাডামের সাথে দেখা করব। এখন আমার ম্যাডামে খুঁজতে হবে, কই ম্যান আছে, দেখি কই আছে, খুঁজে বাই করতে হবে। ম্যাডাম কি ম্যান বলে। ওইদিকে ম্যান ম্যাডাম ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, ম্যাডামকে পাইছি।
ম্যাডাম, তুমি ওদেরকে মেরে ফেলেছো না, তোমার পুরস্কার আছে। ওইদিকে গলিতে তোমার পুরস্কারটা রয়েছে।
ম্যাডাম তো এখন চলে গেছে। এখন আমার পুরস্কারটা খুঁজে বাই করে নিই। কোন ম্যান গলিতে বললো, যাই সামনের গলিতে ম্যান, এইদিকে ম্যান থাকতে পারে, এইদিকে ম্যান। ও পেয়েছি, এই যে, এই যে আমার পুরস্কার, এই যে টাকা, বাক্সের ভিতর টাকা। ওরে ডিনচা ডিনচা, টাকা পেয়ে গেছি রে, টাকা পেয়ে গেছি। উলা লা লা রে। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো থাকে সাবস্ক্রাইব করে দিবা।